শাহ পরান রহমতুল্লাহ আলাইহির বাবা ওনার মাকে বলতেছে, বিবি গো, আল্লাহর কাছে দোয়া করো, হয়তো আল্লাহ পাক তোমাকে আমাকে বহুত বড় একটা আমানত দিবে গো। কারণ যে স্বপ্ন তুমি দেখেছো এই স্বপ্ন আমিও আজ রাত দেখেছি। ভাইরা বন্ধুরা, দুজন মা বাবা আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দিন যায় রাত যায় আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এইভাবে দশ মাস দশ দিন যখন পার হয়ে গেল, যেই রাত্রে শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়াতে আসবেন, ভাইরা বন্ধুরা, ফজরের সময়, তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় ওই অবস্থায়ও তিনি যখন ভাইরা বন্ধুরা ব্যথা শুরু হলো, মা তিনি অনুভব করতেছেন, তখনও তিনি ঝাপসা চোখের সামনে দেখতে পেলেন ভূমিষ্ঠ হওয়ার আগ মুহূর্তে আকাশের একটা বহুত বড় চন্দ্র চন্দ্র আলোকিত হইয়া আলোকিত হইয়া ওনার ঘরের ভিতরে ঢুকে পড়ছে। এই দৃশ্যটা নিজের চোখে যখন তিনি দেখতে পেলেন, in the mean time Shah Paran রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়াতে আগমন করেন। সুলতানুল আজকার উপস্থিত যারা ছিলেন তারা বলতেছেন, একজন দুইজন নয়, অসংখ্য নারীরা বলেন আমরা দেখেছি শাহ পরান যখন দুনিয়াতে আসে তখনই তার মুখে জিকির জিকির ছিল, আমার আল্লাহ নামের জিকির ছিল। কারণ মা তো ছিলেন এমন মা যেই মা সবচেয়ে বেশি জিকির করতেন। শাহ পরান রহমতুল্লাহ আলাইহির আম্মা রাত দিন অল টাইম তিনি জিকির করতেন। ঘরের কাম তবুও মুখে জিকির, ঘরের কাম তো হাতে, কিন্তু মুখে ছিল আল্লাহ নামের জিকির। এজন্য সন্তান দুনিয়াতে আগমন করছে এমন হালতে সন্তানের মুখেও আল্লাহ নামের জিকির। বেমুরব্বে কায়তোয়ান দে তিফলে দানিশওয়ার সুদন, বেমুরব্বি কায়তোয়ান দে তিফলে দানিশওয়ার সুদন, কাতরারা ইমকান বাসুদ বেসদফ গৌহর সুদন, রোজা বায়াত কশিদন ইন্তজার বেশুমার, তাকে দর জৌফ সদফ বারা শবদ দুর আদন, হফতা বায়াত কে তায়েক মুশত পুশ আজ পুশত মেশ, শাহিদ রাহুল্লা গরদদ ইয়া শহীদ রা কাফন, মাহো হাবায়ত কে তায়েক নুতফাই আজ পুশত রেহেম, সফদরে খিজত বময়দা ইয়া আরুস আঞ্জুমান, দৌর হাবায়ত কে তায়েক মর্দ সাহেব দিল শওয়াদ, বায়াজিদ আন্দর খুরাসা ইয়া সুন্দর করণ। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, শাহজালাল শাহপরান মামা ভাগনা, শাহজালাল রহমতুল্লাহ গেলে মামা, শাহপরান রহমতুল্লাহ গেলে ভাগনা। শাহপরান রহমতুল্লাহ গেলের মা তৎকালীন সময়ের বহুত বড় আল্লাহওয়ালি নেককার দিনদার মহিলা ছিলেন। শাহজালাল রহমতুল্লাহ গেলে ইনিও নেককার দিনদার। এই দুই ভাই বোনের ভিতরে আমলের প্রতিযোগিতা হইত। শাহপরান রহমতুল্লাহ গেলের মা আর শাহজালাল রহমতুল্লাহ গেলে তারা তো দুইজন আপন ভাই বোন, তাদের মধ্যে আমলের প্রতিযোগিতা হইত, প্রতিযোগিতা। সুবহানাল্লাহ। আহ আমরা প্রতিযোগিতা করি দুনিয়া লইয়া, আমাদের প্রতিযোগিতা হয় দুনিয়া লইয়া, গাড়ি লইয়া, বাড়ি লইয়া, কিন্তু আল্লাহওয়ালাদের মাঝে প্রতিযোগিতা হইতো আমলের প্রতিযোগিতা। ভাই বোনের মধ্যে প্রতিযোগিতা হইছে কে কয় রাকাত বেশি নাফাজ নফল নামাজ পড়তে পারে, কে কয় পারা কোরআন তেলাওয়াত করতে পারে, সেই প্রতিযোগিতা হইছে তাদের ভাই বোনের মধ্যে। আর জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেছে, দুনিয়া তাদেরকে চিনে, দুনিয়া তাদেরকে সম্মান করে। আহা মুসলমান, আর আমাদের হালত কোথায়? বাইরে বন্ধুরা জন্য বলতেছিলাম, দুনিয়াতে আগমন করলেন, বাবার পাশে বসা, বয়স ছয় বৎসর। তখনকার সময় একটি ঘটনা, একজন লোক দৌড়ায় এসে বলতেছে শাহপরান রহমতুল্লাহ গেলের আব্বাকে, হুজুর আমার একটা মাত্র ছেলে, ছেলেটা হারায় গেছে, ছেলেটা পাই না, একটা মাত্রই ছেলে। মা পাগল পাগল, কিছুই খায় না, ছেলেকে হারায় মা একদম পাগলের মতো। একটু দোয়া করেন, একটু দোয়া করেন ছেলেটাকে যেন আল্লাহ ফিরায় দেয়। শাহপরান রহমতুল্লাহ গেলের বয়স তখন পাঁচ থেকে ছয় বৎসর। জীবনের ভিতরে এসেছে। তিনি ওই সময় ওই লোকটারে বলতেছেন, যান আপনি বাড়িতে যান, যা সন্তানের জন্য খাবার রেডি করেন, রেডি করা শেষ করতে করতে আপনার সন্তান হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। বাবা অবাক হয়ে গেলেন, বাবা শাহপরান, এ বাবা এটা কেমন করে সম্ভব? তুমি এটা কেমন করে বললা? কেমন করে তুমি জেনেছো? কেমন করে তুমি এমেন্টের জেনেছো? সাথে সাথে তিনি বাবাকে বলতেছেন, বাবা গো, ও বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের খবর আল্লাহ জানেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তার কিছু কিছু বান্দাকে আল্লাহ তার কিছু এলেম দান করে। পবিত্র কোরআনের পবিত্র কোরআনের সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনার ভিতরে আল্লাহ পাক সেটা উল্লেখ করেছেন। আল্লাহ পাক সেটা বলেছেন, মূসা আলাইহিস সালাম বলেছেন, মালিক, ও মালিক, এই জমানায় আমার চেয়েও বড় জ্ঞানী কেউ আছে নাকি? আল্লাহ বললেন, মূসা রে, তা সফরে বের হও, তোমার চেয়েও জ্ঞানী তুমি পেয়ে যাইবা। মূসা আলাইহিস সালাম কিন্তু সফরে বের হয়েছেন, পেয়ে গেছেন। তিনি কে? হযরত খিজির আলাইহিস সালাম। ওই খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর তিনি দেখেছেন মুসা নবী যা অন জানেন না, খিজির আলাইহিস সালাম তা জানেন। তাও সেটা কেমন জ্ঞান? কয় আল্লাহর জ্ঞান। কেমন জ্ঞান? কয় গায়েবের জ্ঞান। কেমনে সেটা পারলেন? কয় আল্লাহ জানাইছেন। আল্লাহ জানাইলে সেটা আর গায়েব জানা হয় না। আল্লাহ না জানাইলেও যদি কেউ অদেখা খবর, অজানা খবর কইতে পারে, এর নাম হয়ে গায়েব জানা। নিজের থেকে কেউ যদি অজানা অদেখা কথা, অদেনা অজানা অদেখা খবর কইতে পারে, তারে কয়ে গায়েব জানা, তারে কয়ে গায়েব জানা। এর দ্বারা আল্লাহর সাথে শরিক হয়। কিন্তু যদি আল্লাহ কাউকে, আল্লাহ নিজে কাউকে গায়েবের খবর জানায়, তখন আর সেটা নিজে থেকে গায়েব জানা হয় না, তারে আলিমুল গায়েব বলা যায় না। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবীকে আল্লাহ পাক মাঝে মাঝে গায়েবের কথা আল্লাহ জানাইছেন। এজন্য নবীকে আলিমুল গায়েব বলা যাবে না, কারণ নবী নিজের থেকে জানেন নাই, আল্লাহ জানাইছেন। আর আল্লাহ যে গায়েবের খবর কয়, এটা আল্লাহরে কেউ জানায় না, আল্লাহ নিজের থেকেই জানে। এজন্য আল্লাহর জানা আর নবীর জানা সমান হতে পারে না। খিজির আলাইহিস সালামকে আল্লাহ পাক কিছু জ্ঞান দিছেন। শাহপরান রহমতুল্লাহ গেলের বয়স মাত্র ছয় বছর। বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা গো, খিজির আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতিরিক্ত কিছু জ্ঞান আল্লাহ পাকের কাছ থেকে কিছু জ্ঞান দিয়েছেন। এই কথা ইঙ্গিত করে তিনি বুঝাইয়া দিয়েছেন, আল্লাহ তারেও এমন কিছু জ্ঞান আল্লাহ নিজের থেকে দিয়েছেন। বাবা বুঝে গেছে আমার শাহপরান আমার সন্তানকে আল্লাহ পাক কিছু মারিফতি জ্ঞান, আল্লাহর দেওয়া জ্ঞান, যেটাকে ইলমে লাদুনি বলে আল্লাহ দিছে।
ছয় বছর বয়সে এই দৃশ্যটা, এই অবস্থাটা বাবা টের পেয়েছেন সন্ধ্যার আগেই। ওই হারানো ছেলে বাবা বাবা মা যে খাবার সামনে প্রস্তুত রেখেছে, সন্ধ্যার আগেই আগেই সেই খাবার খেয়েছে। ছেলে ফিরে এসেছে, ফিরে এসেছে, প্রচার হয়ে গেছে। শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ছোটকালেই সেই বুজুর্গি। দশ বছর বয়সে বাবা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। দশ বছর বয়সে আল্লাহর ওলি শাহ পরান রহমতুল্লাহ আলাইহি বাবা হারাইলেন। মা কান্নাকাটি করে মাকে বলতেছে, মা গো কেন কাঁদো? মাকে বাজান, আমি তো আনমনা হয়ে আছি তোমার চিন্তা করে রে বাজান, কোথায় তোমাকে লেখাপড়া করাবো, কেমনে তোমাকে লালন পালন করব। আমি একজন নারী দুর্বল, কোথায় তোমারে নিব, কোথায় কি পড়াবো, এই চিন্তা করে মায় কান্না করি। শাহ পরান রহমতুল্লাহ তখন কই, মা গো এটা ঠিক না, মা আব্বা দুনিয়াতে নাই, এজন্য আপনি কান্দেন। আমার মায়ার নবী জন্মের আগেই তো বাবা হারাইছে, আমি তো দশটা বৎসর পর্যন্ত বাবা পেয়েছি, বাবার আদর পেয়েছি, কিন্তু রহমতের নবী তো জন্মের আগেই বাবা হারাইছেন। আব্বু ডাকের ভিতরে কেমন মজা নবী তো জানেন না। পৃথিবীতে এমন কত সন্তান এতিম বাবা হারাইছে, তাই বলে তাদের জীবন থেমে থাকে নাই, আল্লাহ পাক তাদের জীবন চালাইছে। আল্লাহ পাক মানুষকে চালানেওয়ালা। তুমি কি আমার বাবার উপরই আমার জীবন, বাবার হাতের মধ্যেই তুমি কি মনে করো গো মা? আমার জীবন ব্যবস্থাটা তো বাবার হাতে নয়, আমার মালিকের হাতে। বাবা না থাকলেও আল্লাহ চালায়, বাবা থাকলেও আল্লাহই চালায়। মা এমনটা মনে করে ঠিক না গো মা। পৃথিবীতে এমন বহু সন্তান রয়েছে যেই সন্তান বাবাও পায় নাই, মাও পায় নাই। আমি তো মা পেয়েছি, মার আদর পেয়েছি। পৃথিবীতে আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে পাঠাইছে গো মা। সময় হলে আবার যাকে মন চায় আল্লাহ পাক তুলে নিয়ে যায়। এজন্য আল্লাহ পাকের সিদ্ধান্তটাই কি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিতে হবে, সবর করতে হবে। সমস্ত ফয়সালা আল্লাহর। শিশুকালে মার চোখের সামনে, মার মুখের সামনে এত সুন্দর সান্ত্বনার বাণী শোনায়া মা হৃদয়টাও তিনি কেড়ে নিলেন।
বাইরে বন্ধুরা, এইভাবে শাহ পরান রহমতুল্লাহি আলাইহি তার দাওয়াত, তিনি তার এলেম অর্জনের কাম শুরু করলেন। কোরআনের এলেম নূর, কোরআনের নূর, এই জ্ঞানে তিনি মগ্ন হলেন। ভাইরা বন্ধুরা, দিলের ভিতরে মারিফতের জ্ঞান লাভ করার জন্য বড় ব্যাকুল, দিলের ভিতরে বড় ব্যাকুল ব্যাকুল। বাল্য বয়স, তাহাজ্জুদের নামাজ পড়েন মসজিদের ভিতর। হঠাৎ করে তিনি আওয়াজ পেলেন মসজিদের পাশে যেন কি আওয়াজ। চতুর্দিকে ঘুরেন, কোনো আওয়াজ পান না। তিন দিন পর্যন্ত ঘুরে ঘুরে একদিন দেখতে পেলেন মসজিদের ভিতরে কম্বল মুড়ি দিয়ে একজন মানুষ মসজিদের এই পাশ থেকে ওই পাশে যায়। শাহ পরান রহমতুল্লাহ গেলেই ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওয়ালি, কি আপনি কেন প্রতিদিন আমাকে ডাক দেন? তখন তিনি আওয়াজ দিয়া কয়, তুমি নিশাপুর চলে যাও, সেখানে একজন আল্লাহর ওয়ালি আছে, তার সহবতে যাও। নিশাপুরে তখন বহুত বড় একজন আল্লাহর ওয়ালি বসবাস করতেন, যার নাম হলো শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় একজন আল্লাহর ওয়ালি, উনি ওখানে বসবাস করতেন নিশাপুর, যিনি ছিলেন মজজুব মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করত। এই কথা শুনলেন নিশাপুর তার যেতে হবে। ফজরের নামাজ পড়ে একটু ঘুমাইছেন, স্বপ্নে দেখেন আরেকজনে ডাক দিয়ে কয়, ও যুবক, নিশাপুর যাওয়ার নিয়ত করেছ, শোনো, নিশাপুর যে আছে সে বহুত বড় একজন কামেল আল্লাহর ওয়ালি, যাও তুমি সঠিক জায়গায় যাবা, কিন্তু মনে রাখো কখনো ওনাকে ছেড়ে আসবা না। উনি যদি তোমার সাথে গরম আচরণও করে, তোমার সাথে খারাপ আচরণও করে, তবুও তুমি তার সঙ্গ ছাড়বা না। পরীক্ষা নেওয়ার জন্য, ধৈর্য পরীক্ষা নেওয়ার জন্য হয়তো তোমার সাথে খারাপ আচরণও করতে পারে। আবার এটা স্বপ্নে কে যেন এই কথাটা বইলেও দিছে। সিদ্ধান্ত ওকে ফাইনাল, উট রেডি করে তিনি রওনা হলেন। নিশাপুর গিয়া পৌঁছলেন। নিশাপুর যায় পৌঁছলেন, সারা রাত সফর করলেন। ফজরের নামাজ পড়া তিনি ডানে বামে ঘোরেন, কোথায় সেই আল্লাহর ওয়ালি যার সন্ধানে তিনি এসেছেন, কই পাবেন? ঘুরেন, মরুভূমিতে দেখতে পেলেন একজন মানুষ চিথরে শুয়ে আছে। পাশে গেলেন, যায় কথা বলে অনুমান করলেন হয়তো ইনি। জিজ্ঞেস করলেন, হে, তিনি বুঝে গেলেন ইনি হয়তো সে আল্লাহর ওলি, ইনি হয়তো সে আল্লাহর ওলি। তিনি কথা বললেন, তিনিও বললেন, কেমনে বলছেন? এই শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি ইনি ইনার গুহার মধ্যে মুরিদানদের কাছে একদিন উল্লেখ করতেছেন, বয়ান করেন মুরিদানদের কাছে, আর বলতেছেন ওই পাগলটা আসে না কেন, পাগলটা হতবাগাটা আসে না কেন? তোর মুরিদানরা বলছিল, হজরত কাকে বলতেছেন? শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আরে এত কিছু তোমাদের বুঝতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না, এত কিছু তোমাদের জানতে হবে না। তো যেদিন শাহ পরান রহমতুল্লাহ আলাইহি ওনার খুঁজে আসতেছে, হইয়া ওনাকে আগায় আনতে গেছেন, রাস্তায় দেখা হয়েছে, পরিচয় হয়েছে, কিন্তু সাথে আনতে দেন না। উনি কথা না বইলে কিছু কথা পরিচয় দিয়েই উনি শাহ পরান রহমতুল্লাহকে ফালাইয়া চলে আসতেছেন। কিন্তু আল্লাহর ওলি তিনি তো ওনাকে সঙ্গ ছাড়েন না। পিছনে তাকায় যখন দেখছেন যে শাহ পরান পিছনে আসতেছে, পাশে যাইয়া এমন জোরে একটা ঘুষি মারছেন, একটা ঘুষি দিতেই উনি মাটিতে চিত হয়ে পড়ে গেছেন। কিন্তু শাহ পরান রহমতুল্লাহ আলাইহি বিন্দু পরিমাণ তিনি গুসা করেন নাই, রাগ করেন নাই, মাটি থেকে উইটা আবারও মুর্শিদের পিছনে পিছনে হাঁটতে লাগলেন। শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি তিনি আবার পিছনে তাকায় দেখেন যুবক ওনার পিছ ছাড়ে না। আবার গুসা করে কাছে এসে এমন জোরে লাথি মারলেন, প্রায় তিন হাত চার হাত দূরে লাথি মাইরা ফালাইয়া দিছেন। এত জোরে লাথি, এত জোরে আঘাত, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাটিতে পড়ে এমন ব্যথা পাইছেন উঠতে পারেন না। তখন শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি যাই আস্তে করে আবার মায়া করে টান দিয়ে বুকে জড়ায় নিছেন, দোলাবালি করে আদর করে পুষতেছেন, আর হাতের মধ্যে একটা পানির জগা ছিল, পানিটা পান করাইছেন। ব্যথা শরীর থেকে চলে গেল, মায়া করে গুহার ভিতরে ঢুকাইছেন। দেখেন অনেকগুলি মানুষ, এখানেই হলো ওনার খাম কামরা, খাস কামরা। ওখানে যাওয়ার পর শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেই মানুষটা তার সাথে কঠিন আচরণ করেছে সে মূলত কঠিন আচরণের লোক নয়, বড় নরম নরম দিলের লোক। তাহলে কঠিন আচরণটা হয়েছে তাকে পরীক্ষা করার জন্য। আর কাছে আইনা চোখের মধ্যে আঙ্গুলটা টিপ দিয়ে এইভাবে ধরলেন, চোখটা মুছলেন। শাহ পরান রহমতুল্লাহ আলাইহি দুটা চোখ এইভাবে আঙ্গুল দিয়া বন্ধ কইরা পিঠের মধ্যে এইভাবে সাতটা আঘাত করলেন, ঘুষি দিলেন, সাতটা ঘুষি দিলেন। প্রতিটা পিঠের মধ্যে আঘাতের দ্বারা প্রতি আঘাতে আঘাতে এক একটা আসমান ইনি দেখতেছেন। তৃতীয় পিঠের আঘাতে দ্বিতীয় আসমান দেখেন, তৃতীয় পিঠের আঘাতে তৃতীয় আসমান দেখেন। এইভাবে সাতটা আসমান পর্যন্ত তিনি দেখছেন। পিঠে সাতটা আঘাত করেন, সাত আসমান তিনি দেখেন। এত বড় মারিফতের জ্ঞান শাহ আমিন রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহিকে দিছেন। এমনি এমনি এত বড় ওলি হইছেন, এমনি এমনি। তখনই বলতেছেন, বাবা আর আমার কাছে তোমার থাকতে হবে না, তোমার কারামত, তোমার বুজুর্গি, আমার যদ্দূর দায়িত্ব ছিল যদ্দূর আমি দায়িত্ব আদায় করছি, এখন তুমি যে কওমের খেদমত করো। তিনি বলছিলেন, হজরত আমি আরও কিছু সময় আপনার কাছে থাকতে চাই। ইনি বলেন, না, not allow, তুমি এখন তোমার দায়িত্বে চলে যাও। শাহপরান রহমতুল্লাহ গেলে উনি অন্যত্রই নিশাপুর এক জায়গায় তিনি আবার আরেকটা খানকা করছেন। ওই অবস্থায় তিনি সব সংবাদ পেলেন মামা হিন্দুস্তান যাবেন। শাহজালাল রহমতুল্লাহ গেলে তিনি মামার লোক ধরলেন। তখন মামা বাগনা দুজন হিন্দুস্তানে আসলেন। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ গেলে উনি মামা বাগনা দুজনকে ওনার এই আজমির শরীফে দাওয়াত করলেন। এখানে ওরা তিন দিন থাকলেন। তারপরে যখন সিলেটের দিকে রওনা দিবেন, একজোড়া কবুতর দিয়ে দিছিলেন নিজামুদ্দিন আউলিয়া। ওই একজোড়া কবুতর শাহজালাল রহমতুল্লাহ গেলে সিলেটে নিয়ে আসছেন। রাজা গৌর গোবিন্দ বাধা দিতে চেয়েছিল, সুরমা নদীর নৌকা সব সরাইয়া যায় নামাজে বৈশা মামা ভাগনা সহ তিনশো তেরো জন সুরমা নদী পার হয়ে আসছেন। গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ছে কেমনে? শাহজালাল মুজরদি ইয়ামুনি কইছে, কে দিবা আজান? বাগনা দাঁড়ায় গেছেন। সে তো জেনতেন বাগনা না। ইতিহাস এতক্ষণ আপনাদের সামনে যা বললাম, ওনার জীবনী যা বললাম, এত বড় বুজুর্গ, এত বড় বলি, এত বড় বলি। মাও ছিলেন অলি, মাও ছিলেন বড় দিনদার, মাও ছিলেন সুলতানুল আজকার। সেই মার গর্ভের সন্তান আজান দিলেন, আজানের আওয়াজে গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ল। এই যে একটা কবুতরের জোড়া আনছিলেন, ওই কবুতরটা তিনি পালতেন শাহজালাল রহমতুল্লাহ আলী। আর কবুতর বাড়তে বাড়তে অনেক বাড়তে লাগলো। কিন্তু শাহপরান রহমতুল্লাহ আলীর কাছে এই জিনিসটা ভালো লাগতো না। মামায় কবুতর ফালে আর বাগনায় কবুতর খায়। এই অবস্থার ভিতরে যখন বাগনার কাছে খবর চলে আসলো, মামার কাছে খবর চলে আসলো, আপনার কবুতর তো কম কম লাগে, ঘটনা কি? কয় শাহ পরানে খাইলায়। মামায় তখন কইতেছে, বাগনারে ডাইকে নিয়ে আসো। একজনে যায় কয়, আপনারে মামায় ডাকে। বুঝে গেছেন কেন? কয় কবুতর কম। শাহপরান রহমতুল্লাহ গেলে কই, মামা গো আপনি কি চান? কয় কবুতর কম কেন, কি করছো? কয় মামা খাইছি। কই আমার কবুতর দেও লাগবো নি? বলে হ।
প্রতিটা কবুতরের পাক তিনি এক জায়গায় রাইখে দিছিলেন। ওই পাকগুলো একত্র কইরা তিনি বল উড়া আকাশে উড়ায় বাতাসে উড়ায় বলতেছেন, যাও তোমরা আগের মতো কবুতর হইয়া মামার কাছে চলে যাও। সেই কবুতরগুলি আবার আগের মতো কবুতর হইয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে উড়াল দিয়ে চলে আসছি। দৃশ্যগুলা সবাই দেখছি, কিন্তু শাহজালাল মুজররদি এমনই কয়ে, বাগনা কামটা ঠিক করছো না, সব সময় কেরামতি দেখানি ঠিক না, তোমার এই পাওয়ারটা এদের সামনে দেখানো ঠিক না। অনেক সময় জাগা মতো কেরামত না দেখাইলে কেরামতরে কেউ কইব এটা জাদু। যেমন মুসা নবীর কারাম মোজেজাকে মুস ফেরাউনে দেখিয়া কইছিল জাদু। অতএব সব সময় জাগা বুঝা কেরামত দেখাইও। বাগনা তুমি খাদিমনগর চলে যাও, ওখানে যে তুমি খানকা করো, ওখানে মানুষকে তুমি হেদায়েত করো। খাদিমনগরের হিন্দুরা ছিল অনেক বিয়ারা, এরা আল্লাহ চিনত না, খালিক মালিক চিনত না। এখানে আইসা শাহপরান রহমতুল্লাহ গেলে তিনি খানকা বানাইলেন। আজও সিলেটের খাদিমনগরে শাহপরান রহমতুল্লাহ গেলে শুয়ে আছেন। এই এলাকার মানুষের ভিতরে তিনি দাওয়াতের কাম করলেন। দাওয়াতের কাম খাদিমনগর থেকে ওনার শুরু হলো। ভাইরা বন্ধুরা, এত বড় বুজুর্গ এখানেই তিনি দাওয়াতের কাম করলেন, এখানে শুয়ে থাকলেন। পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তর থেকে শাহজালাল শাহপরান মানুষ দেখতে আয়। ভাইরা বন্ধুরা, একটু গরম গরম এরিয়াটাও গরম, ইনিও ছিলেন গরমই তবিয়তের। একবার আইসে কিছু ফটো সাংবাদিক ফটো তোলার লাগিয়ে আইসে এরা, কিন্তু দিলের ভিতরে ইমান নাই। আমরাও কিছুদিন আগে বাগেরহাট গেছিলাম, প্রোগ্রাম কইরা আমরা দেখছি, ওইখানেও মাজারে দেখছি, খান জাহান আলী মাজারে অমুসলিমরাও তারা দেখতে যায়, যায় তারা ছবি তুলে, এই তুলে সেই তুলে, পর্দা নাই ফুসিদা নাই। শাহপরানও ঢুকছে এমন কিছু ফটোগ্রাফার, জুতা খুললা যাওয়ান লাগে আল্লাহর ওলির মাজারে, কিন্তু মেইন ফটো ফটো যে তুলব, তাদের যে লিডার, তাদের যে নেতা, সে জুতা না খুললেই ঢুকতে চাইছে। খাদিমে কইছে, জনাব জুতা খুললে ঢুকেন, এটা আল্লাহর ওলির মাজার। কয় আগে কইলাই না কে, আগে কইলে তো ফাউড হয়ে তুই আইতাম। এমন একটা নেগলেক্ট কইরা কথা কইছে। সে এই বিয়াদবিটা মূলত খাদেমের সাথে করছে না, করছে শাহ পরান রহমতুল্লাহ আলাইহির সাথে। যাবার সময় যেই গাড়ি দেয়া যায় রে যুবক, একটা খাঞ্চা এরকম ভাবে একটম ওই রকম একটা টমটমের মধ্যে সিএনজির মধ্যে তারা বৈশা মেইন রোডে গিয়ে উঠব, ফাউটা তার বাইরে রইছে। এই অবস্থায় হঠাৎ করে মেইন রোডে উঠব, আর বিশাল একটা ট্রাকে এসে এমনভাবে বাড়ি দিছে, বাচ্চাটি কই কিন্তু ফাও নাই।